কিন্তু খুবই চমৎকার, তো চাইলে দেখতে পারেন। এটা হবে মাত্র 350 টাকা। আর দর্শক যেহেতু ওয়াটারপ্রুফ, আপনারা র্যান্ডম পড়তে পারবেন। ভাই এটা কত দিচ্ছেন? 400। আচ্ছা, এটা হচ্ছে 400 করে হবে। তারপর এটা দেখতে পারেন, ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার। এটাও চলে আসবে কিন্তু 400 করে দর্শক, খুব চমৎকার। তো দর্শক আমরা শুজগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। ভাইজান এগুলো কেমন আসবে দাম? 400 টাকা। দর্শক দেখেন এত চমৎকার শুজ, আর এগুলো কিন্তু বার্মিজ, এই বর্ষার সিজনে খুবই ভালো হবে কিন্তু, মাত্র 400 টাকা। আচ্ছা, কালার হবে কিন্তু এটার, এটাও চলে আসবে কিন্তু মাত্র 400 করে। দর্শক দেখেন আপনারা 400 করে কিন্তু আপনারা কালেকশনগুলো আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এটাও কিন্তু মাত্র 400 করে কিন্তু আপনারা কিন্তু দর্শক পাবেন। এগুলো বার্মিজ হবে কিন্তু, আর পরে কিন্তু খুব আরাম হবে। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 400 করে কিন্তু হবে। তারপরে সাইজ হবে কিন্তু অ্যাভেলেবেল, এটাও দেখতে পারেন আপনারা। ওয়াও, খুবই চমৎকার। এটাও কি ভাইয়া 400? আচ্ছা আচ্ছা, বেশিরভাগ 400 না? আচ্ছা ওকে। আচ্ছা দর্শক এগুলা দেখেন, এগুলো খুবই চমৎকার। এগুলো হচ্ছে 350 টাকা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা দর্শক এই আইটেমগুলো দেখেন, এগুলো বার্মিজ, এগুলো খুবই চমৎকার। তো এগুলো কিন্তু 350-এর মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা 350-এর আরও আছে ডিজাইন। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, মাত্র 350 টাকাতে কিন্তু পাবেন আপনারা। এই যে দেখেন এটাও। তারপরে এটা দেখেন ডিজাইন, এটাও খুবই চমৎকার। ওয়াও, এটা হবে কিন্তু মাত্র 350 টাকা করে। আচ্ছা তারপরে এগুলা যেগুলা, এগুলো হবে 400 করে কিন্তু দর্শক, এগুলা 400 করে কিন্তু আপনারা পাবেন। আসলে অনেক কালেকশন, অনেক ভেরিয়েন্ট হবে। এটা দেখতে পারেন আপনারা, এটাও হবে কিন্তু মাত্র 350 টাকা, 350 টাকা। আচ্ছা তারপর আমরা একটু এই স্টাইলটা দেখাই, এটাও দেখতে পারেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু মাত্র 400 করেই কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর আশা করি। তো যারা নিতে চান নাম্বারে কিন্তু কল দিবেন আপনারা। আচ্ছা তারপর আমরা যদি একটু এই স্টাইলের ভিতরে দেখাই, এগুলো কত আসবে ভাই? 400 না? আচ্ছা দর্শক এগুলো চলে আসবে কিন্তু মাত্র 400 করে, আনলিমিটেড কালেকশান হবে, এগুলো 400 করে হবে। এটা দেখেন, এগুলা 350-তে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এটা যেটা, এটাও কিন্তু 400 করেই কিন্তু হবে দর্শক। তো খুব সুন্দর সুন্দর কালেকশান, আশা করি কিন্তু আপনাদের কিন্তু ভালো লাগবে, চমৎকার কালেকশান হবে। তো আশা করি যারা নিতে চান অবশ্যই অবশ্যই। এগুলা কত আসবে ভাইয়া? এগুলা হচ্ছে 500 করে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এই কালারগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, খুব আনকমন কালেকশান। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন আপনারা, ওয়াও, এটাও খুবই চমৎকার হবে। তো এগুলো হচ্ছে 400-এর মধ্যেই কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন। আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনারা এই ধরনের স্লিপারগুলো দেখতে পারেন। এই যে দেখেন এগুলা কিন্তু 300 করে হবে।
তো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 300 করে। এটা দেখতে পারেন, ওয়াও, এগুলা কিন্তু মাত্র 300 করে হবে। এটাও দেখতে পারেন, এগুলা মাত্র 300 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, তাদের কালেকশনগুলো দেখলে কিন্তু আসলে মনে হবে যে সবগুলাই নিয়ে নেই এরকম। তো খুব আনলিমিটেড কালেকশন হবে। এই যে দেখেন আসলে প্রচুর ভেরিয়েন্ট। এই যে দেখেন এগুলা কিন্তু মাত্র 400-এই কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে বার্মিজ কালেকশন। এই যে বর্ষার সিজনে আপনারা কিন্তু এগুলো পরতে পারবেন, মাত্র 400 করে হবে। এই যে দেখেন এটা, এগুলা 400 করেই কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই 400 করেই কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন কালেকশনটা খুবই আনকমন হবে কিন্তু। ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো আশা করি ভালো লাগবে আপনাদের। ভাই এগুলো কেমন হবে দুই ফিতায় যে? হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু 400-এর মধ্যেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, কালার হবে, ডিজাইন হবে। তো অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিই আমরা। দর্শক এই যে দেখেন নিউ মার্কেটের ভিতরে আপনারা এই যে লোট্টোর যে আউটলেটটা আছে তার ঠিক সামনেই কিন্তু আপনারা কিন্তু এই কালেকশানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। এই যে দেখেন কালেকশানগুলা, তো এই কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। তো এগুলো কিন্তু 450-এ কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা দেখেন দর্শক, খুবই চমৎকার হবে কিন্তু। এটা দেখতে পারেন আপনারা, এটাও 400 করেই কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 400। আচ্ছা এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে 450 কিন্তু। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার। তারপরে এটা দেখেন, এটা ভাইয়া এগুলো কত করে আসবে? 300। দর্শক দেখেন এগুলো এই বৃষ্টিতে কিন্তু পড়তে পারবেন, একদম রাফ ইউজ, মাত্র 300। তারপর এটা যেটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 400 না? আচ্ছা 400 টাকা। তারপরে এগুলা মনে একটু কম হবে না ভাইয়া? 300 টাকা। আচ্ছা দর্শক, আপনারা চাইলে এই কালেকশানগুলো দেখতে পারেন, এগুলা কিন্তু 350। এই যে দেখেন খুবই চমৎকার, এগুলো বার্মিজ কালেকশান। তারপর এটা যেটা, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর এটা। আচ্ছা এটা কত আসবে? 350 না? ওয়াও, এই যে দেখেন এটা 350 করে হবে। তারপর এটাও যেটা, এটাও 350। দর্শক এখানে কিন্তু আবার বেড লাগানো আছে, খুব চমৎকার, খুবই সুন্দর। তো আশা করি আপনার কালেকশানগুলো নিতে পারবেন। পাশাপাশি এখানে বেবিদের কালেকশানও আছে, এই যে দেখেন, ওয়াও, বেবিদেরগুলো বার্মিজ কালেকশন খুবই সুন্দর হবে। এই যে দেখেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।